Good morning, good morning from mountain. আজকের ব্লগটা না একটু অন্যরকম। তোমরা অনেকেই জানো আমি গত তিন সাড়ে তিন বছর ধরে পাহাড়েই থাকি, আর মাঝে মাঝে খুব কমই হয় যে আমি আমার লাইফস্টাইল ব্লগ আপলোড করতে পারি, কারণ কাজের প্রেশার থাকে, হোমস্টের প্রমোশন থাকে, সব কিছুর মাঝখানে লাইফস্টাইলটা দিয়ে ওঠা হয় না। তো আজকে ঠিক করলাম একটা লেজি ডের স্টোরি তোমাদেরকে শোনাবো। মানে পাহাড়ে আমার একটা লেজি ডে কেমন করে যায়, মানে একটা সাধারণ দিন, খুবই সাধারণ, যেদিন অন্যান্য কাজের চাপগুলো একটু কম। তো আজকের দিনটা ঘুম থেকে উঠেই দেখলাম ফুল সানি ডে। এটা খুব মজার জিনিস জানো তো, পাহাড়ে সানি ডে, তাও আর এই রেনি সিজনে। তো সবার আগে যেটা কাজ সেটা হচ্ছে কমফোর্টারটা রোদে দেওয়া। কম্বল ইউজ করি বা কমফোর্টার, যখন যেটা আর কি লাগে। সবার আগে কিন্তু রোদ উঠলেই ওগুলোকে আগে রোদে দিতে হয়, তাহলে পরে গায়ে দিতে বেশ মজা লাগে। তারপরেই ব্রাশ করেই হোমস্টে, কারণ হোমস্টেতে গিয়েই সকাল সকাল একবার ছানাপুনোগুলোকে দেখে নিই, কোন গাছে কতটা জল লাগবে, কার কী অবস্থা, এগুলো দেখতে আমার খুব ভাল লাগে। সকালবেলাটা একবার সবার সাথে আর কি আলাপ সেরে নিই। তো আজকে হোমস্টেতে যাওয়া মাত্রই যেটা দেখলাম সেটা হচ্ছে, যেহেতু রোদ উঠেছে প্রচণ্ড, তো কাকা কি করেছে, প্রত্যেকটা ঘরের বালিশ একদম কড়কড়া রোদে দিয়েছে, যাতে বালিশগুলো বেশ পরে আরাম হয় গেস্টদের, সেই জন্য। আর আজকে ওয়েদারটা সত্যিই খুব সুন্দর, কাকা এমনকি জাজিমটা পর্যন্ত বাইরে বের করে দিয়েছে। আর কিছু কিছু ছোট ছোট গাছ আছে, জানি না বর্ষার কারণে না কিসের জন্যে অনেকটাই ক্ষতি হয়েছে, তো আজকে ওগুলো নিয়েও একটু ঘাটাঘাটি করবো ভাবলাম গাছগুলোকে দেখে। আর তারপর বাগানে এসে দেখলাম কাকা অলরেডি গাছের কাজ শুরু করে দিয়েছে। উনি হচ্ছেন বিশ্বজিৎ কাকা, যাকে আপনারা ক্যামেরাতে দেখছেন। অনেকে যারা পেরিফেরির ব্লগ বা পেরিফেরির রিভিউতে দেখেছেন কখনো কাকাকে দেখতে পাবেন। সবাই খুব প্রশংসা করে মানুষটার, আর মানুষটা প্রশংসা করার মতন। মানে সকালবেলা উঠেই দেখছি উনি ওনার কাজে কিন্তু লেগে গেছে, গার্ডেনিংয়ের কাজে লেগে গেছে। যেহেতু আজকে হোমস্টে ফাঁকা, আজকে গেস্ট নেই, তাই উনি ফুল ফোকাস গার্ডেনিংয়ে। আর আমিও গার্ডেনিংয়ের আবদার নিয়ে চলে আসলাম কাকার কাছে। সেটা হচ্ছে আমি শিলিগুড়ি থেকে এক বন্ধুর বাড়ি থেকে একটা নিম গাছ নিয়ে এসেছিলাম। তো কাকাকে বললাম কোথায় লাগালে ওটা একটু সুইটেবল হবে দেখে আমাকে লাগিয়ে দাও, যাতে আমার নিম গাছটা বেঁচে যায়। নিম গাছ আমার আগাগোড়াই ভাল লাগে, কলকাতার বাড়িতেও আমার একটা বিশাল বড় নিম গাছ আছে। তো আমার ইচ্ছে ছিল যে হোমস্টেতেও একটা নিম গাছ থাকবে, একটা কারি পাতার গাছ থাকবে, মানে যেগুলো যে গাছগুলো আমরা ছোটোবেলা থেকে দেখেছি না, সেগুলো আমার পাহাড়ি বাড়িতে থাকবে, এরকম একটা ইচ্ছে ছিল। তো ওই জন্য ওই আবদারগুলো নিয়ে আসলাম। আর কাকা চাষবাসে খুবই ভালো, মানে খুব জানে, নলেজেবল চাষবাসের সম্পর্কে, তাই এই কাজগুলো কাকা খুব ভালো পারে। আর এই ডলের লঙ্কাগুলো দেখছো, এগুলো হচ্ছে তাবাকোশি থেকে আমি এক কেজি কিনে এনেছিলাম, তো এখন রোদে দেওয়া হয়েছে।
আর যেহেতু আজকে সানি ডে, তাই জন্য না অ্যাক্টিভিটিস বেশি করা যায়। আর আজকে যেহেতু অন্য সব কাজের চাপও কম, আগেই বললাম একটা lazy day, মানে আমার ওয়ার্কলোড একটু কম আজকে। তো আজকে ঠিক করেছিলাম সকালবেলাটা হোমস্টেতেই কাটাবো। তো এই গাছটা মানি প্ল্যান্টটাও আমি ওই বন্ধুর বাড়ির থেকেই এনেছিলাম, যাদের বাড়ির থেকে নিম গাছটা এনেছিলাম আর কি। তো ভাবলাম যে কোথায় লাগাই কোথায় লাগাই, ভাবতে ভাবতে মাথায় আইডিয়া আসলো যে আমাদের যেই উডেন পিলারগুলো আছে এগুলোর মধ্যে লাগানো যেতে পারে, কিছুটা ক্রিয়েটিভিটি হবে, হয়তো ভালোও লাগতে পারে, এক্সপেরিমেন্ট করবো ভাবলাম। তো কাচের ছোট্ট বোতল ছিল, ওটাই কাকাকে বললাম যে আমাকে একটু বেঁধে দাও, ওটার মধ্যে আমি গাছটা লাগিয়ে দেখি। মানে আমার প্রতিটা কাজেই কিন্তু কাকা হেল্প করে, মানে হেল্প করতে এসে কাকাই আলটিমেটলি প্রধান মানে কার্যকর্তা হয়ে যায় আর আমি হেল্পার হয়ে যাই। কাকাই অরিজিনাল কাজগুলো উনিই করে আর আমি হাতে হাতে ওনাকে হেল্প করি, এটাই হয় বেশিরভাগ ক্ষেত্রে। তো তোমরা বলো যে এটা কেমন লাগছে এই সাজানোটা। তো আমি ভেবেছি যদি মানি প্ল্যান্টটা বড় হয় আরও ডালপালা ছাড়ে, তো আমি এরকম ছোট ছোট অনেক কাচের বোতল আছে সেগুলোকে রিইউজও করা যাবে আর সুন্দর করে সাজানোও যাবে। তো ওই কাজটা কমপ্লিট করার পর ব্রেকফাস্টের পালা আসলো। আজকে যেহেতু গেস্ট নেই, গেস্ট থাকলে তো একটা অন্যরকম ব্রেকফাস্ট থাকেই সবসময়, তখন আমি আলাদা করে দুধ কর্নফ্লেক্স এরকম কিছু একটা খেয়ে নিই বা হালকা কিছু টিফিন করে নিই। যেহেতু আজকে গেস্ট নেই, কাকাকে বললাম যে একটু ভুট্টার চাল ছিল, মানে এখানে না সারা বছর ভুট্টাকে ভাঙিয়ে চাল রেডি করে রাখা হয়, মাঝে মাঝে ওটা দিয়ে খিচুড়ি টিচুড়ি বানানো হয়। তো আমার কাছেও ছিল, আমি কাকাকে বললাম যে অল্প একটু ভুট্টার চাল আছে, তাহলে দুজনের মাপের আজকে ভুট্টার খিচুড়ি খেয়ে নিই সকালবেলা আর কি। তো সেই অনুযায়ী কাকা ভুট্টার খিচুড়ি বানিয়েছে, খুব সুন্দর খেতেও হয়েছিল, খুব সুন্দর। আর আজকে না মানে আকাশটাই ছিল অন্যরকম, যখন খাচ্ছিলাম বসে বসে আর দেখছিলাম তখন না মনে হচ্ছিল যেন কলকাতার আকাশের দিকে তাকিয়ে আছি, একদম পুজো আসছে আসছে যে ব্যাপারটা থাকে শরতের আকাশ, আজকে পেরিফেরির আকাশটাও কিন্তু একদম ওরকম, কালিম্পংয়ের ওয়েদারটাও একদম ওরকম, চারিদিক সুন্দর মৃদু হাওয়া হচ্ছে, সাদা সাদা মেঘ আর নীল আকাশ, মানে মনেই হচ্ছে যে পুজো কিন্তু এসে গেছে। তো এটা বুঝলাম আলটিমেটলি মনটা তো বাঙালির, সে যেখানেই থাকি না কেন সেখানেই একটা পুজো পুজো ভাব কিন্তু মনের মধ্যে তৈরি হয়েই যায়। আর এখানেও পুজো হবে, মানে আমাদের এই Kalimpong Dalapchand যে গ্রামে আমি থাকি সেই গ্রামেও পুজো হবে, যদি আমি থাকি সেটাও তোমাদেরকে কভার করে দেখাবো। তো এই চলছে এখন ব্রেকফাস্টের পর্ব। আর এই কিচেনে বসে না, এই ডাইনিংয়ে বসে ব্রেকফাস্ট করতে সবাই ভালোবাসে। তো ব্রেকফাস্টটা করে আমরা একটু ওপর দিকে গেলাম, মানে আমাদের হোমস্টের একটু ওপর দিকটা, ঠিক ভিউটা এরকম, আর রাস্তাটা খুব সুন্দর আর পরিষ্কার। দালাপচাঁদ তো এমনি পরিষ্কার বলে ফেমাস আর কি, ক্লিনেস্ট ভিলেজ বলে। তো রাস্তায় গিয়ে যেটা করলাম সেটা হচ্ছে কোয়াশের মুন্ডা। আমি অ্যাকচুয়ালি কালকে চলে যাব শিলিগুড়ি, একটু নিচে নামবো, তো কিছু মানে আমার পরিবারের লোকরা আসবেন, তো তাদের জন্য ভাবলাম যে একটু কুয়াশের এই মুন্ডা নিয়ে যাব, তারা খুব ভালো খায়। তো কুয়াশের মুন্ডা জোগাড় করে আসার সময় আর কি, এটা আমাদের পাশের বাড়ির সিন তোমরা যেটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর ভিউ চারিদিকে। আর ওই যে কাকার হাতে এত মুন্ডা জোগাড় করেছে। তারপরে আমাদের নেইবার্সের বাড়িতে যখন শুনলো যে আমি শিলিগুড়ি যাচ্ছি, তো আমাকে বললো যে কয়েকটা এই রুফ টমেটো নিয়ে যেতে। এটা অ্যাকচুয়ালি রুফ টমেটো বলে নেপালি, নেপালিরা। এটা খুব টক হয়, খুব টক, এটা দিয়ে আচার তৈরি হয়। তো যখন শুনলো যে আমার ফ্যামিলির লোকরা আসবে, আমি তার জন্য মুন্ডা নিয়ে যাচ্ছি, তো আমাকে বললো এটাও নিয়ে যাও। তারপর আসলাম হোমস্টেতে। আর হোমস্টেতে এসে দেখো তোমরা জাস্ট, এইটা হচ্ছে শশা, আমার গাছের প্রথম আর কি ফলন হয়েছে। দু কেজির মতন ওয়েট হয়েছে শশাটার, ঠিক আছে। কাকা এতদিন ধরে ওয়েট করেছিল যে কবে কাটবো, তো বাড়ির লোক আসবে বলে ভাবলাম তাহলে এখন কাটো, সবাই মিলে তাহলে এনজয় করা যাবে গাছের একটা ফল। আর কুয়াশও জাস্ট কুয়াশের সিজন স্টার্ট হচ্ছে একদম, মানে ছোট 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 কুয়াশ হয়েছে, খুব বেশি বড় হয়নি। বাট ওই সেম ব্যাপার, যেহেতু আমি যাব তাই পাহাড়ের এই একটা ব্যাপার থাকে, যখন পাহাড় থেকে নিচে যাই তখন কারোর জন্য কিছু নিয়ে যেতে খুব ভালো লাগে, ফ্যামিলির সবার জন্য কিছু না কিছু নিয়ে যাই। তো আমার ক্ষেতের এত এত জিনিস যে আমার ক্ষেতের জিনিস নিতে খুব ভালো লাগে, মনে হয় যেন আমি গ্রামে থাকি, গ্রাম থেকে ক্ষেতের সব জিনিস নিয়ে আমি নিচে নামছি, সবাইকে দিচ্ছি, এরম একটা ব্যাপার এরম হয় আর কি। এই সামনের পুরো ক্ষেতটা জুড়ে কিন্তু মূলো শাক লাগিয়েছে আমাদের সামনের বাড়ির দিদি। আর আমাকে আজকে বলছিল যে জুই অল্প কিছু মূলো শাক নিয়ে খেয়ে দেখো, বাট আমি বললাম যে আমি দু তিন দিন থাকবো না, তাই আজকে আর মূলো শাক তুলবো না, আমি এসে মূলো শাক তুলে খাবো, এই বলে আর কি আমি আজ আর নিলাম না। আর তারপর একটু এদিকটা তাকাতেই দেখলাম এই জায়গাটা না আমার অনেক পার্মানেন্ট কিছু গাছ আছে, তো এই আগাছা আর কিছু গ্যাদা গাছের জন্য আমার পার্মানেন্ট যে গাছগুলো সেগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছিল। মানে অর্কিড আছে, কিছু দেওয়ালে বায় এরকম কয়েকটা গাছ লাগানো হয়েছে, কটা চাইনিজ বাঁশ লাগানো হয়েছে। তো এই গাছগুলো তুলে ফেলতে তো মায়াই লাগছিল, কিন্তু দেখলাম একটু গ্যাদা গাছগুলো শুকিয়েও এসছে, আর এইগুলো যদি না তুলি এই সময় তাহলে আর ওই পার্মানেন্ট গাছগুলোকে আমি বাঁচাতে পারবো না। তাই আমি আর কাকা মিলে এই জায়গাটা কিছুটা পরিষ্কার করে দিলাম। আর ওই গাছগুলো যারা একদম ঢাকা পড়ে গেছিলো ওরা যেন প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছিল।
আর এদিকে দেখো আজকে সারাদিনে কি কি হারভেস্টিং হয়েছে। এদিকে কুয়াশের শাক, বড় একটা শশা, চারটে কো ছোট্ট ছোট্ট কুয়াশ, বেশি বড় হয়নি। আর এই রুফ টমেটো, রুফ টমেটো কিছুটা নিয়ে যাব আর কিছুটা রেখে দেবো এখানে চাটনি খাওয়ার জন্য। আর যে ডল্লে লঙ্কাগুলো এনেছিলাম তাবাকোশি থেকে, দেখছি অনেকগুলো শুকিয়ে গেছে, অনেকগুলো আবার কিছু কিছু নষ্ট হয়ে আসছে। তাই আমি আর কাকা বুদ্ধি বার করলাম যে এগুলোকে কাঁচা মানে যেটা সর্ষের তেলে ডুবিয়ে যদি আচারের মতন করে রাখা যায় তাহলে বেশ অনেক দিন থাকবে। তো কাকা তো পুরোনো দিনের মানুষ, অনেক কিছুই জানেন এইসব কিভাবে করতে হয়, পদ্ধতি বেশ ভালোই জানা আছে। তো কাকা কি করলেন, একটুখানি নুন, একটুখানি তেঁতুল আর হুম এইগুলোকে ধুয়ে, ডল্লেগুলোকে ধুয়ে ভালো করে তেঁতুল নুনে ভালো করে মাখালেন প্রথমে। মাখিয়ে কাচের শিশিতে ভরে ওপর থেকে তেল দিয়ে দিলেন, বললেন যে এভাবেই নাকি ভালো থাকবে। তা শিশিতে ভরে তেল দিয়ে তো এইভাবে আমি দেখেছি, কিন্তু তেঁতুল দিয়ে কখনোই দেখিনি। এটা ফার্স্ট টাইম আমি দেখলাম, খাবো ফার্স্ট টাইম। তো তোমরাও ট্রাই করে দেখো, যদি পাহাড় থেকে ডললে নিয়ে যাও বাড়িতে, কিভাবে রাখবে মনে করো যে ফ্রিজ আপ করে একটু বেশি দিন ব্যবহার করবে আর কি, তাহলে কিন্তু এইভাবে তোমরা রাখতে পারো। আর আমি একটু গরম গরম কফি করে নিয়ে আসলাম। ওয়েদারটা না দালাপচাঁদের অদ্ভুত, এই রোদ এই মেঘ, এখন আবার কোথা থেকে এক ঝাঁক মেঘ চলে এসছে। তাই ভাবলাম একটু কাজ কাজ তো করেই যাচ্ছি সকাল থেকে, একটু কফি খাই, তাতে একটু এনার্জিও পাবো। এই বয়েমগুলো আমাকে এক দিদি রাখিতে গিফট করেছে, বেশ সুন্দর কাজে লেগে গেল। দেখতেও কি সুন্দর লাগছে, একদম ছোট্ট ছোট্ট কাচের বয়েমে লাল লাল লঙ্কার আচার। আর ওদিকে দিদি আর দাদা এসছে একটু গল্প করতে, মানে আমার বাড়িওয়ালা বলা চলে। দিদি দাদাদের সাথেই আমি ওপরে বাড়িতে থাকি, তো ওনারাও একটু এসছে কি হচ্ছে না হচ্ছে দেখতে, আর কটা শশা আর ধরেছে সেটা দেখতে। তো দিদিকে বললাম যে আমাদের কাছে কিন্তু ওটা ফার্স্ট হয়েছে, আর এখনও বেশ কিছু শশার মানে ছোট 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 হয়েছে, যেগুলো আগামীকালে বড় হবে আশা করা যায়, আমরা আরও শশা পাবো ওই ছোট্ট গাছটার থেকে। এসব কাজ আমার জন্য ভারী মজার অ্যাক্টিভিটি, আমার এগুলো করতে বেশ ভালোই লাগে। এগুলো করতে করতে কখন যে দুপুর হয়ে গেল, লাঞ্চ টাইম চলে আসলো। আর কাকা আজকে স্পেশাল ওই রুফ টমেটোরের চাটনি বানিয়েছিল, এই যে এই যে এগুলোর, হ্যাঁ যেগুলো তুলে আনা হয়েছিল, কি সুন্দর খেতে, কি বলবো, ঝাল ঝাল টক টক। তো এই নিয়ে আমাদের লাঞ্চ শেষ হয়ে গেল, খুবই সাদামাটা একটা লাঞ্চ। আর তারপরে দেখলাম ভুট্টা খেতে এসছে দুটো পায়রা, আমি যাওয়া মাত্রই উড়ে গেল। ভুট্টাগুলো আমাদের ক্ষেতেরই ভুট্টা, একটু শুকোতে রোদে দেওয়া হয়েছিল, ওগুলো খেতেই পায়রা আসছে বারবার, ভালো লাগছে।
এভাবেই আমার পাহাড়ের দিনগুলো কাটে। তোমাদের সাথে একটা দিন ভাগ করে নিলাম, তোমরা জানিও কেমন লাগলো। বিশেষ কিছু তো নেই, খুবই সাধারণ একটা লাইফস্টাইল, বাট জানি যে তোমরা পাহাড়, এক টুকরো পাহাড় দেখলে একটু হলেও তোমাদের মনটা ভালো লাগবে, তাই তোমাদের সাথে শেয়ার করা। আর এবার আমি একেবারে স্নান ঠান করে আমি এবার কাজে বসবো, কারণ এই যে তোমরা প্যাকেজ বুকিং করো বা হোমস্টে অপারেট করা, মার্কেটিংয়ের কাজ, এগুলো আমাকে করতে হবে। বেলাটা এখানে গেল, আর বিকেল থেকে রাত অবধি এখন ওই কাজ চলবে। আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি, স্টিল পাহাড় ঘোরা নয়। তো তোমাদের এই Mountain lifestyle vlogটা কেমন লাগলো, খুব সাধারণ সিম্পল আমার জীবন, কেমন লাগলো জানিও। আমার কিন্তু তোমাদের সাথে গল্প করে খুব ভালো লেগেছে, মন ভরে তোমাদের সাথে গল্প করেছি আজ। তো আজকের মতন টাটা।